বন্ধুরা, bangla জগতে কম্পিটিশন মানেই কিন্তু অডিও ডেক বা চিপ ডেক দুটোই লাগে, তার জন্য অবশ্যই আমাদের কাছে আসতে হবে। যদি আপনার কম্পিটিশনমূলক চিপ ডেক বা অডিও ডেক স্পেশালভাবে গান এবং বিটের জন্য তৈরি করতে মনে হয়, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। আপনারা এসে জানেন আমার ভাইপো জাহাঙ্গীর অডিও ডেক তৈরি করে, সকলেই তৈরি করে নিয়ে যায়। আপনারা আসুন যারা বাকি আছেন, গ্যারান্টি দিয়ে তৈরি করা হয় অডিও ডেক কম্পিটিশনের ক্ষেত্রে বা গানের ক্ষেত্রে, উভয়ের ক্ষেত্রেই। আসুন কিছু ট্রেলার দেখা যাক। ভাইপোর দোকানে আজকে গিয়েছিলাম, একটু ভিডিও বানালাম, অনেকদিন যায়নি, যদি আমার অফিসের পাশেই দোকান করে দিয়েছি ওকে। তো অবশ্যই ভাইপোর নাম্বার দেওয়া আছে, অবশ্যই কন্ট্যাক্ট করবেন অডিও ডেকের জন্য, কম্পিটিশন করার জন্য বা অডিও ডেক সারাবার জন্য। নাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে আমার নাম্বার সকলেই জানেন, ভাইপোর নাম্বার নিচেই দেবো, সেখানে কন্ট্যাক্ট করে নেবেন। জাহাঙ্গীর সকলেই চেনেন, খুব ভালো ডেক তৈরি করে, কম্পিটিশনমূলক, সবাই আসে। সমস্ত কম্পিটিশনমূলক যারাই মাইক তৈরি করে, অডিও ডেক ডেক তৈরি করার জন্য অবশ্যই ভাইপোর কাছে আসে, আপনারা সকলেই জানেন। তো আসুন ভাইপোর দোকানে একটা ভিডিও করে দিলাম আজকে, একটু মনে হলো যে ভাইপোকে একটু ভিডিও করে দিই। আমাকে সবাই চেনেন, আমার প্রতি ভরসাও আছে আপনাদের, তাই ভরসা করেই বলছি ভাইপোর কাছে অডিও ডেক তৈরি করুন, বিভৎস বাজবে, মাথা খারাপ হয়ে যায় ভাই, বুক দিয়ে নিঃশ্বাস নিতে পারবেন না। চলুন একটু ট্রাই করে দেখি কেমন তৈরি করে। ভালো থাকবেন, অবশ্যই ভাইপোর সঙ্গে তৈরি করবেন। শান্তিপুর নদিয়া ভাইপোর দোকান, আমার দোকানের সঙ্গেই আসবেন, তৈরি করবেন এবং কম্পিটিশনে জিতবেন। Audio deck master Jahangir. করছেন। এটা হবে।